আল্লাহ নবী বলেন, তোমরা যদি সে পিতামাতার কোনো এক দুইজন অথবা কোনো একজনকে যদি কেউ পাইলো, পাওয়ার পরে তাদের খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। তার মানে বৃদ্ধ অবস্থায় পিতামাতাকে পাওয়া একটা জান্নাত পাওয়া, বৃদ্ধ অবস্থায় কোনো একজনকে পাওয়া একজন জান্নাত পাওয়া। এই সময় যদি তাদের খেদমত করে আপনি জান্নাত অর্জন করতে না পারেন, তাহলে আপনার দুনিয়ার বুকে এর থেকে বড় আফসোসের বিষয় আর কিছু থাকবে না। অবাধ্য সন্তান বেশি হচ্ছে, শিক্ষিত করে লাভ কি? কোনো লাভ নাই। অনেক কিছুদিন আগেও তো <clears throat> ঈদের সময় বৃদ্ধাশ্রমে যা সাংবাদিক পিতার মুখ থেকে শুনতেছে, আপনার ঈদ তো আপনি বৃদ্ধাশ্রমে কেন, আপনার ছেলে সন্তান নাই? কয় হ্যাঁ, আমার তিনটা ছেলে, একজন থাকে আমেরিকা, একজন থাকে লন্ডন, একজন ডাক্তার, একজন ম্যাজিস্ট্রেট, একজন ইঞ্জিনিয়ার। তো আপনাকে নেওয়ার কারো কোনো ক্ষমতা নেই, সবার ক্ষমতা আছে, কিন্তু আমি এখন তাদের কাছে বোঝা। অথচ তিনিও এক সময় সরকারি চাকরিজীবী ছিল। বৃদ্ধাশ্রম এখন বয়সের বেলায় আসে, বৃদ্ধাশ্রমে তিন সন্তান তিন দিকে। এর আগেও বাংলাদেশের বড় বড় অফিসার, বড় বড় অনেক সম্পদশালীরা মারা গেছে, বাড়িতে পড়ে পড়ে ধুকে ধুকে মরে পচে গেছে। বেটারা সব কি বিদেশে, খোঁজখবর নেয় না। তো এত শিক্ষিত করে, এত যোগ্যতা দিয়ে এত বড় করলেন আপনার সন্তানকে, লাভ কি হলো? কোনো লাভ হয় নাই। এই জন্য কিয়ামতের আগে যদি আমাদের সন্তান থেকে আমরা কিছু খেদমত পেতে চাই, যদি আমাদের সন্তান থেকে বৃদ্ধাশ্রমে আমাদেরকে যেতে না হয়, তাহলে অবশ্যই আপনার সন্তানকে আপনি দ্বীনি শিক্ষা দেন। এ যে এখন পর্যন্ত বাংলাদেশের কোনো বৃদ্ধাশ্রমে কোনো মাদ্রাসা পড়নেওয়ালা আলেম ওলামার কোনো পিতামাতা নেই। এখন পর্যন্ত বাংলাদেশের কোনো বৃদ্ধাশ্রমে কোনো মসজিদের ইমামের পিতামাতা নেই। এখন পর্যন্ত বাংলাদেশে কোনো বৃদ্ধাশ্রমে কোনো মাদ্রাসার শিক্ষকের পিতামাতা নেই। আছে সব ইঞ্জিনিয়ারের, ডাক্তারের, আছে সব ম্যাজিস্ট্রেটের, আছে সব বড় বড় চাকরিজীবীর। এই জন্য নিজেকে যদি বাঁচাতে চান, বৃদ্ধ বয়সে সন্তানের হাত থেকে যদি একটু হলেও শান্তি পেতে চান, তাহলে অবশ্যই আপনার সন্তানকে দিনী শিক্ষা দেন। চার সন্তান আছে, এক সন্তানকে হলেও দিনী শিক্ষা দেন। দিনী শিক্ষা দিয়ে বড় করেন। পিতামাতার মহব্বত কি জিনিস তাদের ভিতরে তৈরি হোক। এবং তিন সন্তান আপনাকে ফেলে দিল, এই সন্তান আপনাকে ফেলে দিবে না। তিন সন্তানকে আপনি সব কিছু দিলেও একে যদি নাও দেন, সে ৬,০০০ টাকা মাস বেতন পাওয়ার পরেও আপনাকে নিয়ে কুট্টি করে থাকবে। এজন্য অবশ্যই আমরা আমাদের সন্তানকে কোনো একজনকে হলেও অবশ্যই দিনী শিক্ষা দেব। সবাই দিব তো ইনশাআল্লাহ। যদি নাও দেন, কমপক্ষে দিনী জ্ঞান যেই জায়গায় চলে সেই জায়গায় তাদের সম্পর্ক গড়ান। কমপক্ষে ৩ বছর ৪ বছর মাদ্রাসায় পড়ান, তারপরে অন্যদিকে তাদেরকে বড় করেন। কিন্তু দিন শিক্ষা দিতে হবে, আর দিনই মজলিসে তাদেরকে বসাইতে হবে। না হলে ভাই মোহতারাম দোস্তার বুজুর্গ, আমরা এমন এক জামানায় এখন আসতেছি, হতে পারে আজকে আমি মদ নাই, কিন্তু কালকে বৃদ্ধাশ্রমে।
আজকে আমি বাড়ির এসির ভিতরে, কিন্তু কালকে হয়তো বৃদ্ধাশ্রমে। আজকে আমি ভালো করে খাবার খাচ্ছি, হয়তো কালকে অন্যের খাবারের জন্য আমাকে পথ চেয়ে থাকতে হবে যে কখন আমাকে একজন এসে খাবার দিবে, তারপর আমি খাবো। কারণ দুনিয়ার আল্লাহ রব্বুল আলামিন বলেই দিছেন, দুনিয়া সব কিছু ধোকা। তোমার সম্পদ তোমার ধোকা, তোমার বিবি তোমার জন্য ধোকা, তোমার সন্তান তোমার জন্য ধোকা, তোমার মেয়ে তোমার জন্য ধোকা। আগে জানতাম মেয়েরা পিতামাতাকে বেশি মহব্বত করতো, এখনও করে, কিন্তু এমন এক জামানায় আসতেছে যখন মেয়েরাও পিতামাতারা সঠিক খবর রাখে না, ভুলে যায়। অতি সময়ে তারা ভুলে যায়। আগে যেমন ছেলেরা ভুলে যেত, মেয়েরা মনে রাখতো, কিন্তু এখন মেয়েরাও ভুলে যাচ্ছে। পথের হাওয়ার বাতাসে দিন দিন আস্তে আস্তে সবাই পিতামাতার অবাধ্য হচ্ছে, পিতামাতাকে ভুলে যাচ্ছে। হ্যাঁ, এই জন্য ভাই মোহতারাম দোস্তার বুজুর্গ, যদি সময় থাকে আপনার সন্তানকে একটু হলেও দিন শিক্ষা দেন। যদি না পারেন, সন্তানকে দিতে পারেন নাই, লাতনি যারা আছে তাদেরকে হলেও একটু দিন শিক্ষা দেন। তারপরে তাদের পিতামাতা যখন আপনাকে কষ্ট দিবে তখন বলবে যে না, দাদা নানাকে কষ্ট দেওয়া যাবে না, তারা বাধা হয়ে দাঁড়াবে। সবাই দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বড় বিপদ বৃদ্ধাশ্রম থেকে হেফাজত করুক। পৃথিবীর যত পিতামাতা বৃদ্ধ হয়েছে তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন রহম করুক। যেই সন্তানরা পিতামাতাকে পাইছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দান করুক, তাদের খেদমত করার তৌফিক দান করুক। আল্লাহ নবী বলেন, তোমরা যদি সে পিতামাতার কোনো এক দুইজন অথবা কোনো একজনকে যদি কেউ পাইলো, পাওয়ার পরে তাদের খেদমত করে জান্নাত হাসিল করতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাক। তার মানে বৃদ্ধ অবস্থায় পিতামাতাকে পাওয়া একটা জান্নাত পাওয়া, বৃদ্ধ অবস্থায় কোনো একজনকে পাওয়া একজন জান্নাত পাওয়া। এই সময় যদি তাদের খেদমত করে আপনি জান্নাত অর্জন করতে না পারেন, তাহলে আপনার দুনিয়ার বুকে এর থেকে বড় আফসোসের বিষয় আর কিছু থাকবে না।